দাদা, দাদা, একটা কথা বলুন তো।
কি হলো বাবা, এত উতলা কেন?
আল্লাহকে আমরা কেন ডাকব আর কেন বলি আল্লাহ এক?
আচ্ছা, আজকে তোমাদের একটা গুপ্তধনের গল্প বলবো।
গুপ্তধন কোথায়?
ওয়াও, গুপ্তধন!
এই গুপ্তধন হচ্ছে তাওহীদের তিন রত্ন। এগুলো জানলে তুমি আল্লাহকে চেনবে, ভালোবাসবে। দেখো, প্রথম রত্নের নাম তাওহীদ আর রুবুবিয়া। মানে কি জানো?
না দাদা, আমাকে বলুন, আমি জানতে চাই।
এর মানে আল্লাহই সবকিছুর স্রষ্টা। তিনিই আমাদের সৃষ্টি করেছেন, খাবার দেন, পানি দেন।
মানে আম্মু যখন রান্না করেন সেটা আল্লাহর দেওয়া খাবার?
ঠিক তাই। আম্মু রান্না করেন, কিন্তু খাবার দেন আল্লাহ। এবার দ্বিতীয় রত্ন তাওহীদ উলুহিয়া।
এটা আবার কি?
এটা মানে আল্লাহ ছাড়া আর কাউকে আমরা ইবাদত করি না। নামাজ, দোয়া, সিজদা সব আল্লাহর জন্য। কাউকে ডাকি না, সাহায্য চাই না, শুধু আল্লাহর কাছে চাই।
দাদা, কেউ যদি বলে এই বড় গাছের নিচে দাঁড়ালে মনোবাসনা পূরণ হবে,
তখন বলবে এই গাছও আল্লাহর সৃষ্টি। গাছ নিজে কিছু করতে পারে না। আমাদের সব দোয়া শুধু আল্লাহই কবুল করেন। তাই আমি আল্লাহর কাছে দোয়া করব, তার কাছে চাইব, অন্য কারো কাছে নয়।
আমি বুঝেছি দাদা, আল্লাহই সব দিতে পারেন। এখন থেকে আমি শুধু তার কাছেই চাইব।
এবার তৃতীয় রত্ন তাওহীদ আসমা ওয়াসিফাত।
এটা কঠিন মনে হচ্ছে।
আরে না, এইটা খুব সুন্দর। আল্লাহর সুন্দর সুন্দর নাম আর গুণ। যেমন আল্লাহ আসামি, সব শুনেন। আল্লাহ আলবাসির, সব দেখেন। আল্লাহ আর রহমান, সবচেয়ে দয়ালু।
আমি ডাক দিলেই আল্লাহ শুনবেন?
হ্যাঁ, চুপচাপ মনে মনে বললেও আল্লাহ জানেন। আল্লাহর মতো কেউই নয়, তিনি সবার উপরে।
ওহ, এখন বুঝেছি। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, রুবুবিয়াহ। শুধু আল্লাহর ইবাদত করতে হবে, উলুহিয়া। আর আল্লাহর নাম ও গুণ, আসমা ওয়াসিফাত।
ওহ, কি দারুণ! তিন রত্ন তিন শিক্ষা, তিন রত্ন তিন শিক্ষা।
তোমরা আজকে বড় কিছু শিখলে, আর এই তিন রত্ন মনে রাখলে তোমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, আমরা সবাই একসাথে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।